তাপমাত্রা পরিবর্তনশীল। বাংলাদেশের সাধারণত জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তাপমাত্রা কম এবং জুন মাসের চতুর্থ সপ্তাহে তাপমাত্রা বেশি থাকে। 52 সপ্তাহের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস এককে নিম্নরূপ। এখানে তোমার এখানে 52টা উপাত্ত দেওয়া রয়েছে বা 52টা সংখ্যা দেওয়া রয়েছে। তো এই 52টা উপাত্তের ভিত্তিতে আমাদের তিনটা প্রশ্ন করছে। প্রথম প্রশ্নটা কি? কতে বলছে শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তারপর খতে বলছে প্রদত্ত উপাত্ত সমূহকে সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে তাপমাত্রার গড় নির্ণয় করো। অর্থাৎ খ নম্বরে আমাদের একটা সারণী তৈরি করতে হবে এবং গড় নির্ণয় করতে হবে। গ নম্বরে বলছে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করো। এটা তোমরা নতুন পাইছো, এটা ক্লাস 7-এ এইটা তোমরা পাইছিলা, ঠিক আছে। আমাদের প্রথমে আয়তলেখ অঙ্কন করতে হবে এবং ওইটা থেকে প্রচুরক নির্ণয় করতে হবে। আচ্ছা, একে একে আমরা সবগুলোই সলভ করবো। আমরা প্রথমে ক নম্বরটা সলভ করি। তো আমাদের কয়েকে বলছে শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। এখন শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য তো আমাদের সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা এই 52টা উপাত্তের মধ্যে বের করতে হবে। তো এখানে সর্বোচ্চ সংখ্যা, এখানে হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যাটা এখানে কত সেটা আমাদের বের করতে হবে। আমরা একটু খুঁজি যে 41 পেলাম, 41 থেকে বড় কোনো সংখ্যা আছে কিনা, এখানে 41 থেকে বড় কোনো সংখ্যা আছে কিনা। এই যে দেখো 42 আছে। তো আমাদের সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে আমরা পেলাম 42, এবং আমাদের কি লাগে সর্বনিম্ন সংখ্যা, ঠিক আছে, সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা। আচ্ছা, সর্বনিম্ন সংখ্যাটা কত দেখো, আমরা সর্বনিম্ন সংখ্যাটা খুঁজে বের করি। আমাদের সর্বনিম্ন সংখ্যাটা কত? 19। 19 থেকে কি ছোট আছে কিনা? 19 থেকে 14 ছোট আছে, এরপরে ছোট দেখো 7। তো 7 থেকে মেবি আর কোনো সংখ্যা ছোট নাই। আমাদের সর্বনিম্ন সংখ্যাটা হচ্ছে 7। আমাদের এখন পরিসর বের করতে হবে। পরিসর, তো পরিসর বের করার সূত্রটা কি? সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 7 এবং প্লাস করতে হয় 1। 42 থেকে 7 বিয়োগ দিলে তোমার অ্যান্সারটা বের হবে কত? 35। 35 আর 1 যোগ করলে হবে 36। আমাদের পরিসর কিন্তু বের হয়েছে 36। আমাদের তো শ্রেণী সংখ্যা বলছে, শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা বলছে, শ্রেণী সংখ্যা সূত্রটা কি? পরিসর, পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। অর্থাৎ আমাদের শ্রেণীব্যাপ্তি দিয়ে ভাগ করতে হবে কাকে? পরিসরকে। তো পরিসর কত পেয়েছি দেখো তো, পরিসর এখানে 36, পরিসর 36। শ্রেণীব্যাপ্তি কত ধরবো? আমাদের প্রশ্নে কিন্তু বলে দিচ্ছে যে শ্রেণীব্যাপ্তি 5 ধরার জন্য। এখন 5 দ্বারা 36কে ভাগ করলে অ্যান্সারটা পাচ্ছি আমরা 7.2। তো 7-এর পরের পূর্ণ সংখ্যাটা আমাদের নিতে হবে, আমাদের নিতে হবে কি 8। তুমি সমান চিহ্ন দিতে পারো অথবা এরকম চিহ্নটাও দিতে পারো, অ্যাপ্রোমেক্সড এই চিহ্নটাও দিতে পারো। হ্যাঁ বুঝছো, এগুলো নিয়ে তো অনেক আলোচনা করা হয়েছে। তো এখানে আপাতত সমান রাখতেছি।
আচ্ছা, তো আমরা দেখলাম শ্রেণী সংখ্যা, আমাদের ক নাম্বারটা কিন্তু শেষ। তোমরা নিচে লিখে দিতে পারো নির্ণয়, নির্ণয়ের শ্রেণী সংখ্যা, নির্ণয়ের শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা। ওকে, নির্ণয় শ্রেণী সংখ্যা হচ্ছে 8। আচ্ছা, ক নাম্বারটা শেষ। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তারপর আমাদের খ নাম্বারটা কি বলছে, প্রদত্ত উপাত্ত সমূহকে সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে তাপমাত্রার গড় নির্ণয় করো। আমাদের প্রথমে একটা সারণী তৈরি করতে হবে এবং অবশ্যই এটা গড় নির্ণয়ের সারণী, এবং যেহেতু সারণী বলছে ইচ্ছে করলে তোমরা টেলি চিহ্নটা রাখতে পারো, টেলির যে ঘরটা ওইটা রাখতে পারো। এখন তোমাদের তো গড় বলছে, তো এখানে তো জাস্ট বলে নাই যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করো। গড় বলছে আমরা গড়ের যে সিম্পল সূত্রটা, এই summation F I X I by N, ওইটা ইউজ করবো। আর যদি বলতো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, তখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের সূত্র ইউজ করতাম, এবং এর জন্য অবশ্যই আমাদের সারণীটা ওই রকম হইতো, বুঝছো? আচ্ছা, তো আমাদের প্রথমে সারণীটা তৈরি করতে হবে। শ্রেণী সংখ্যা কত? 8টা। আমাদের 8টা উপরে হেডলাইনের জন্য একটা, নিচের যোগফলের জন্য একটা, মোট 10টা ঘর করতে হবে। ইচ্ছা করলে এখানে লিখে দিতে পারো যে গড় নির্ণয়ের সারণী, এই কথাটা তোমরা লিখে দিতে পারো, বুঝছো? গড় নির্ণয়ের সারণী। এই যে শ্রেণী ব্যক্তি, তারপরে ঘরটা হবে মধ্যমান, শ্রেণী ব্যক্তি মধ্যমান, টেলির ঘরটা দিতে পারো, টেলি দেন গণসংখ্যা দেন FIXI। তো এখানে হবে কি শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, দেন হবে মধ্যমান, শ্রেণী ব্যক্তি মধ্যমান, মধ্যমানকে প্রকাশ করা হয় XI দ্বারা। তারপর হবে টেলি, তারপর কি হবে? টেলি হবে, দেন হবে গণসংখ্যা, এই যে গণসংখ্যা, বুঝছো? গণসংখ্যা, গণসংখ্যাকে প্রকাশ করা হয় FI দ্বারা। ইচ্ছে করলে FI টা লিখে দিতে পারো। আচ্ছা, আমি গণসংখ্যাটা একটু ছোট করে লিখি তাহলে হয়ে যাবে। গণসংখ্যা আমি এখানে লিখতেছি গণসংখ্যা, গণসংখ্যা, গণসংখ্যাকে প্রকাশ করা হয় FI দ্বারা। দেন তোমার FI এবং XI গুণ হয়ে যাবে। তো শ্রেণীব্যাপ্তি আমরা কত থেকে ধরবো? আমাদের সর্বনিম্ন সংখ্যাটা কত ছিল? 7। ইচ্ছে করলে 7 থেকে ধরতে পারো। আর শ্রেণী ব্যবধান কত? 5 করে না, প্রশ্নই তো বলছে 5। তো 7-এর সাথে তুমি 5 যোগ করো, 7 8 9 10 11, 7 থেকে 11, আবার 12 থেকে ধরতে হবে, 12-র সাথে আবার 5 যোগ করো, 12 13 14 15 16। আপাতত কিন্তু তোমার 17 মনে হচ্ছে না, আমাদের 16 আসবে। তবে আমি ধরবো 6 থেকে, 6-এর সাথে আমরা যদি 5 যোগ করি 10 পাবো, আবার 11-র সাথে 5 যোগ করলে 15 পাবো। দেখো সুন্দর করে কিন্তু মানগুলো আসতেছে। তুমি যদি 7 থেকে 12 ধরো এটাও হবে, আবার 6 থেকে 10 ধরো এইটাই হবে, তবে 8 থেকে ধরা যাবে না, 8 তো আবার তোমার বেশি হয়ে যায়। তো আমি 6 থেকে ধরতেছি, 6 থেকে 10। আচ্ছা এখানে গড় করে নিই 8টা, 8টা আর উপরে তো একটা আছে 9টা, মোট 9টা গড় হবে আরো, একটা, তারপর 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, এই যে দেখো 7টা, দেন একটা ঘর। আচ্ছা আমরা তারপর দিব কত, 11 থেকে 15, দেন 16 থেকে 20, তারপর 21 থেকে 25, দেন 26 থেকে 30, তারপর হবে 31 থেকে 35, 31 থেকে 35, দেন হবে 36 থেকে 40, তারপর 41 থেকে 45। আমাদের সর্বোচ্চ সংখ্যাটা কত ছিল দেখো তো, আমাদের সর্বোচ্চ সংখ্যাটা তোমার ছিল 42, তো 42 তো এর মধ্যে এসে গেছে, 41 থেকে 45-এর মধ্যে 42 আছে। আমাদের তারপর মধ্যমান বের করতে হবে। মধ্যমান কিভাবে বের করে, নিম্ন সীমা 6, উচ্চ সীমা 10, 6 10 যোগ করবো, 2 দ্বারা ভাগ করবো, তাহলে অ্যান্সারটা আমরা পাচ্ছি 8। তারপর 11 15 যোগ করবো, 2 দ্বারা ভাগ করবো, অ্যান্সারটা আমরা পাচ্ছি 13। এখন 8 আর 13-র মধ্যে ব্যবধান কত, 5। ইচ্ছে করলে 13-র সাথে 5 যোগ করে এরপরেরটা বের করে ফেলতে পারো, 18-র সাথে 5 যোগ করে এরপরেরটা বের করে ফেলতে পারো, অথবা 21 আর 25 যোগ করে 2 দ্বারা ভাগ করলে 23 পেয়ে যাবা। তারপর হবে 28, দেন 33, তারপর হচ্ছে 38, তারপর হচ্ছে 43। বুঝছো? আমাদের এখন গণসংখ্যা বের করতে হবে, যেমন 6 থেকে 10-এর মধ্যে কয়টা সংখ্যা আছে, তো এখানে দেখো 6 থেকে 10-এর মধ্যে কয়টা আছে আমরা বের করি। আর তোমরা অবশ্যই আমি যে নিয়মটা এই টেকনিকটা ফলো করি ওইটা ফলো করতে পারো, এর ফলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। আচ্ছা 6 থেকে 10 এর মধ্যে আমাদের গণসংখ্যা কয়টা সেটা বের করতে হবে। তো এখানে দেখো 6 থেকে 10, এই যে একটা পেলাম, দুইটা পেলাম, তিনটা পেলাম, তারপর আর কি আছে, এই যে এখানে দেখো একটা চারটা পেলাম। যেগুলা তুমি বের করবা এগুলা কেটে দিবা। তারপরে 11 থেকে 15-র মধ্যে কয়টা, 6 থেকে 10-এর মধ্যে হচ্ছে 4টা, 11 থেকে 15-র মধ্যে কয়টা আমরা এখন বের করি। 11 থেকে 15, এই যে একটা, দুইটা, দেন তিনটা, তিনটা, তারপর এই যে একটা চারটা, তারপর এখানে দেখো একটা পাঁচটা। হ্যাঁ, এইভাবে তোমরা মূলত বের করবে এবং যেগুলো বের করবে কেটে দিবা। তো 11 থেকে 6 থেকে 10-এর মধ্যে ছিল 4টা, এরপর 5টা, বাকিগুলো আমি লিখে দিচ্ছি। এরপর 8টা, দেন 13টা পাবা, 9টা পাবা, 5টা পাবা, 6টা পাবা এবং 2টা পাবা। আর টেলিগুলো লিখে দিতে হবে, 4টা 4 দিবা, 5 4টা দিবা, দেন আর আরই একটা দিবা, 5 8, এই যে 4টা 5টা 6টা 7টা 8টা, দেন 13, 1 2 3 4 5, 1 2 3 4 5, 10 11 12 13, দেন 9, 1 2 3 4 5 6 7 8 9, তারপর 5, 1 2 3 4 5, দেন 6, 2 3 4 5 আর 1 6, দেন 2, বুঝছো? তারপর এফ I x I, অর্থাৎ 8 এবং 4 গুণ দিব, 8 4 গুণ দিলে হবে 32, দেন 13 আর 5 গুণ দিব 65, তারপর 8 আর 18 গুণ দিব, 8 আর 18 গুণ দিলে হবে 144, দেন গুণ দিলে হবে 299, তারপর 252, দেন 165, তারপর 228, 86। ওকে, এখন আমাদের কি করতে হবে? গণসংখ্যাগুলো সবগুলো যোগ করতে হবে। সবগুলো যোগ করে আমরা পাচ্ছি 52, আর এফ I x I সবগুলো যোগ করব, সামেশন এফ I x I সবগুলো যোগ করলাম, যোগ করলে আমরা পাচ্ছি 1271। ঠিক আছে, এখন আমরা গড়টা বের করে ফেলি। তো গড়ের সূত্রটা কি? ইচ্ছে করলে এক্স বার দিতে পারো, না দিলেও প্রবলেম নেই। গড়ের সূত্রটা এই যে summation F I X I by N, summation F I X I এর মান কত? 1271 পেয়েছি, 1271, সরি এই যে দেখো 1271, একে আমরা এন দ্বারা ভাগ করবো, এন এর মান পেয়েছি আমরা কত? 52, 52 দ্বারা 1271কে ভাগ করলে অ্যান্সারটা পাচ্ছি 24.44। এখন অনেকের ক্ষেত্রে 4 5 বের হতে পারে, অনেকের ক্ষেত্রে 4 3 বের হতে পারে, কিন্তু দশমিকের আগে যে 24, এটা কিন্তু সবার 24 হতে হবে। এটা যদি 23 হয় বা 5 হয় তাহলে কিন্তু অঙ্কটা হবে না, বুঝছো? অ্যান্সার সবার 24 বের হতে হবে। নির্ণয় গড় 24.44, বুঝছো? নির্ণয় গড় 24.44। তারপর আমরা গ নাম্বারটা করবো, দেখো গ নাম্বারটা করবো, দেখো উপরের প্রাপ্ত সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে প্রচুরক নির্ণয় করো। আমরা যে সারণীটা অঙ্কন করেছি ওইটা থেকে এখন আমরা আয়তলেখ অঙ্কন করব এবং প্রচুরক নির্ণয় করব। ঠিক আছে, আয়তলেখ অঙ্কনের তো সারণী আছে, এখানে লিখে দিতে পারো আয়তলেখ অঙ্কনের সারণী। ঠিক আছে, আয়তলেখ অঙ্কনে আমরা সারণীটা করতেছি। তো আয়তলেখ অঙ্কনের সারণীর ক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমাদের তোমার একটা ঘর হচ্ছে শ্রেণী ব্যক্তি, আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি, আর একটা গণসংখ্যা। শ্রেণী ব্যক্তি, দেন অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি, অবিচ্ছিন্ন শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, আরেকটা হচ্ছে গণসংখ্যা, বুঝছো? আরেকটা হচ্ছে গণসংখ্যা। এখন শ্রেণীব্যাপ্তি তো আমরা এই আগের সারণীটা যে ওইটা থেকে কিন্তু পাইছি 6 থেকে 10, তারপর হচ্ছে 11 থেকে 15, দেন 16 থেকে 20, তারপর হচ্ছে 21 থেকে 25, 21 থেকে 25, দেন 26 থেকে 30, 26 থেকে 30-এর পর 31 থেকে 35, 31 থেকে 35, বুঝছো? আচ্ছা, 31 থেকে 35, তারপর 36 থেকে 40, দেন তোমার 41 থেকে 45। দেখছো শ্রেণীব্যাপ্তিগুলো করলাম। আর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি তো এখন আমাদের কাছে ক্লিয়ার। 6 থেকে 0.5 আমরা পিছনে যাব, ক্যালকুলেটর নিতে পারো যদি কারো প্রবলেম থাকে। 6 থেকে 0.5 বিয়োগ দিলে পাবো আমরা 5.5, এবং 10-এর সাথে 0.5 যোগ করলে হবে 10.5। আবার 11 থেকে 0.5 বা 0.5 বিয়োগ দাও তাহলে 10.5 পাবা, এবং 15-এর সাথে 0.5 যোগ দাও এই তো 15.5 পাবা, ঠিক আছে? এভাবে এখানে হবে 15.5 আর এখানে হবে 20.5, দেন এখানে হবে 20.5 আর এখানে 25.5, 30.5, তারপর 30.5, এখানে হবে 35.5, তারপর এখানে হবে 35.5 আর এখানে হবে 40.5, এখানে হবে 40.5 আর এখানে হবে 45.5, বুঝছো? এখন গণসংখ্যা তো উপরে সারণী থেকে আমরা পাইছি 4, তারপর 5, দেন 8, তারপর 13, 9, 5, 6, 2, দেখছো? এখন আমাদের এই যে তথ্যগুলো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা নিয়ে আমরা আয়তলেখাটা অঙ্কন করে নিব, বুঝছো? আমরা এখানে দেখো করে ফেলি। তো নিচে হবে এক্স অক্ষ, নিচে হচ্ছে এক্স অক্ষ আর উপরে হচ্ছে ওয়াই অক্ষ, উপরে হচ্ছে ওয়াই অক্ষ, এক্স অক্ষ আর উপরে হচ্ছে ওয়াই অক্ষ। এটা হচ্ছে শূন্য বিন্দু, এটা হচ্ছে শূন্য বিন্দু। ওকে, আচ্ছা, তো আমরা কি করব, পাঁচটা গড়ে এভাবে ভাঙ্গা চিহ্ন দিব। এখন আমরা জাস্ট স্থাপন করব, দেখো। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে শ্রেণী ব্যবধান কত, 6 থেকে 10-এর মধ্যে 5 করে না? হ্যাঁ, আমরা একটা কাজ করব, এক্স অক্ষের এই ছক কাগজের এক্স অক্ষের এক গড় সমান অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক ঘরেই ধরবো, কারণ 5.5 থেকে 10.5-এর মধ্যে ব্যবধান তো 5ই, তো এক এক করে নিই আমরা। আর গণসংখ্যার ক্ষেত্রে আমরা একটা কাজ করি, সর্বোচ্চ কত 13 না, তাহলে এক এক করে নিতে পারি। ওয়াই অক্ষে গণসংখ্যার এক একক সমান তোমার এই ছক কাগজের এক একক, তাহলে হয়ে যাবে। কিন্তু আমাদের সর্বনিম্নটা কত, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির 5.5, এখান থেকে স্টার্ট করতে হবে। আর সর্বোচ্চ হচ্ছে 45.5। তো পাঁচটা গড় তো ভাঙ্গা চিহ্ন দিলাম, এটা হবে 5 দশমিক, আচ্ছা আমি লম্বা লিখি তাহলে আমাদের জায়গার সমস্যা হবে না। এখানে হবে 5.5, তারপর হচ্ছে 10.5, এরপর হচ্ছে 15.5, তারপর 20.5, তারপর হচ্ছে 25.5, তারপর 30.5, দেন 35.5, 40.5, তারপর কত 45.5। হ্যাঁ এতটুকু, হ্যাঁ এতটুকু, ঠিক আছে, এতটুকু। আর আমাদের গণসংখ্যা, আমাদের গণসংখ্যায় আমাদের কি করতে হবে, আমাদের গণসংখ্যার ক্ষেত্রে এই যে 13 হচ্ছে হাইয়েস্ট, সর্বোচ্চ। তো আমরা প্রত্যেকটা এক এক করে ধরে নিই, 5, তারপরে এটা হবে 10, এটা হবে 15। ইচ্ছে করলে যদি বড় করো তাহলে কিন্তু অনেক সুন্দর হইতো আমাদের চিত্রটা। কিভাবে সুন্দর হইতো, তখন এই যে এই জায়গা পর্যন্ত আইতো। আমরা যদি ছক কাগজের এক ঘর সমান গণসংখ্যার দুই ঘর ধরতাম তাহলে আমাদের আয়তলেখাটা অনেক বড় হইতো। হ্যাঁ আচ্ছা, আমরা একটু সুন্দর করে দিই। আমাদের এখানে শেষ হওয়ার থেকে আমরা যদি একটু বড় করে করি তাহলে আমাদের এই যে চিত্রটা এটা অনেক সুন্দর দেখাবে আর কি, বুঝছো? তার জন্য একটা কাজ করি, আমাদের ছক কাগজের ওয়াই অক্ষের এক ঘর, এক ঘর সমান আমরা গণসংখ্যার দুই ঘর ধরবো। হ্যাঁ বুঝতে পারছো? আচ্ছা, তো আমরা এখানে আমরা ধরবো 5, 5। আচ্ছা 5 না, আমি এটা এভাবে এক এক করে ধরি, যখন আমরা করব তখন আমরা বুঝে নিব আর কি। আচ্ছা এখানে হচ্ছে 5, তো আমাদের কত সর্বোচ্চটা ছিল 13, 13 ডাবল হবে 26, 5, 10, 15, 20, 25, 30, এতটুকু পর্যন্ত চলবে। এখন দেখো 5.5 থেকে 10.5 এর মধ্যে গণসংখ্যা কত 4। এখন 4-এর ডাবল করে ফেলবো, 8 করে ফেলবো। 5.5 থেকে 10.5 এর মধ্যে গণসংখ্যা কত 4 না, আমরা কি করব 8 করে ফেলবো, বুঝছো? আমরা 8 করে ফেলবো। 8 কোথায় আছে? এই যে 8 আছে তোমার, এই যে এই জায়গায় 8 আছে, এই জায়গায়, এই যে এখানে 8, এখানে হচ্ছে 8। তো এভাবে এভাবে কিন্তু দাগগুলো টানবা, সুন্দর করে তোমরা দিবা, এভাবে এভাবে টানবা, কিন্তু এভাবে কিন্তু হবে না, এভাবে হবে না, এভাবে বাম থেকে ডানে যাবে কিন্তু দাগটা। তারপর 10.5 থেকে 15.5 এর মধ্যে গণসংখ্যা হচ্ছে 5, কিন্তু আমরা 5-এ ডাবল করে ফেলবো, 5-এ ডাবল হচ্ছে 10। আমরা দেখো 10 পর্যন্ত, এই যে 10 পর্যন্ত আমরা করে নিচ্ছি, 10 পর্যন্ত করে নিলাম। আচ্ছা তারপর 15.5 থেকে 20.5 এর মধ্যে গণসংখ্যা হচ্ছে 8, 8-এর ডাবল কত 16। আমরা 16 পর্যন্ত, এই দেখো আমরা 16 পর্যন্ত, 16 পর্যন্ত আমরা করতেছি। ওকে, আমরা 16 পর্যন্ত এই যে দেখো করলাম। তারপর 20.5 থেকে 25.5 এর মধ্যে গণসংখ্যা 13, আমরা 13 ডাবল করে ফেলবো 26। 26 কোথায় আছে? এই যে এখানে আছে 26, এখানে আছে, বুঝছো? 26, 26 হচ্ছে এখানে।
এই যে এখানে। আচ্ছা, তারপর হচ্ছে 9, 9-এর ডাবল আমরা 18 করে ফেলবো। 18 কোথায় আছে? এই যে 18 আছে তোমার এই যে এই জায়গায়, এই জায়গায় হচ্ছে 18, এই জায়গায় 18। তারপর হচ্ছে 5, 5-এর ডাবল 10, 10 কোথায় আছে? এই জায়গায়, এই যে 10 এই জায়গায়, বুঝছো? তারপর হচ্ছে 6, 6-এর ডাবল হচ্ছে 12, 12 কোথায়? 12 হচ্ছে এই যে এই জায়গায়, 12 হচ্ছে এই জায়গায়, ওকে, 12 হচ্ছে এই জায়গায়। তারপর হচ্ছে 2, 2-এর ডাবল কত? 4, 4 হচ্ছে এই যে এই জায়গায়, এই যে এই জায়গায়, এই জায়গায়, বুঝছো? এই জায়গায়। শেষ, আমাদের কিন্তু হয়ে গেছে, আমাদের আয়তলেখটা হয়ে গেছে। এখন আমাদের তো আরেকটা কাজ করতে হবে, আরেকটা কাজ হচ্ছে প্রচুরক নির্ণয় করতে হবে। তো আমরা সবসময় মনে রাখবো আমাদের যেই এই গণসংখ্যা যেটা সর্বোচ্চ এটাই হবে প্রচুরক শ্রেণী। গণসংখ্যা সর্বোচ্চ 13 না, এর শ্রেণীটা কোনটা? এই যে 21 থেকে 25, এইটাই হবে প্রচুরক শ্রেণী। হ্যাঁ, এই যে অর্থাৎ 20.5 থেকে 25.5, এই যে এইটা, এইটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী, এই যে এইটা। এখন এইটার ক্ষেত্রে আমরা কি করব দেখো, এই যে তোমার এইটার অবস্থান তো এখানে, এটার অবস্থানটা তো তোমার এই যে এখানে, এই যে এখানে, এটার অবস্থানটা এখানে না। এখন 20.5-এর দেখো এই জায়গা থেকে আমরা দেখো 15.5 থেকে 20.5-এর যে স্তম্ভটা, অর্থাৎ 20.5-এর যে এই জায়গাটা, এই জায়গা থেকে কোনাকুনি তোমার 25.5-এর কোনাকুনি এই যে এভাবে যোগ করব, ঠিক আছে, কনিক বিন্দুতে এইভাবে যোগ করব। তারপর আবার তোমার 20.5-এর যে উপরের যে কোণটা বা বিন্দুটা, ওইটা থেকে তোমার 25.5-এর যে তোমার বিন্দুটা ওইটাতে বা রেখাটা ওইটাতে আমরা যোগ করবো। এই যে দেখছো যোগ করলাম, এই যে এভাবে যোগ করে দিব। তোমরা কিন্তু এটা কাঠ পেন্সিল দিয়ে করবা। তো যোগ করার পর আমরা কি করব, এখানে যেখানে মিলিত হয়েছে, এই যে মিলিত হয়েছে এই জায়গাটার মধ্যে না, হ্যাঁ ছেদ করছে যেখানে, ওই জায়গা থেকে আমরা এক্স অক্ষে আমরা একটা লম্ব টানবো, এই যে এভাবে একটা নিচের দিকে লম্ব টেনে দিব, দেখছো লম্ব টেনে দিব। এই লম্বটা তুমি যখন এভাবে স্কেল দিয়ে দেখবা যে এই লম্বটা, এই যে দাগটা, এটা কোথায় কত সংখ্যার মধ্যে পড়ছে, তখন তোমরা দেখবা এটা 23.5-এর মধ্যে পড়ছে। অনেকের ক্ষেত্রে হয়তো বা 23-এর মধ্যে পড়বে, অনেকের ক্ষেত্রে হয়তো বা একটু এদিক সেদিক হবে। তো সবারটাই রাইট হবে কিন্তু, কারোরটাই কিন্তু ভুল হবে না। এখন আমাদের তো বাংলা লেখাটা লিখে দিতে হবে, না লিখলে আবার হবে না। এই যে দেখো আমরা কি লিখব, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর ছক কাগজের, এক্স অক্ষ বরাবর ছক কাগজের, প্রতি এক ঘরকে, বা ওয়ান লিখতে পারো ইংলিশে, প্রতি এক ঘরকে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির, অবিচ্ছিন্ন, আমরা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির কত একক ধরছি? এক একক ধরছি, এক একক বা এক ঘর লিখতে পারো, প্রবলেম নাই, এক একক ধরে। এবং ওয়াই অক্ষে, এবং ওয়াই অক্ষে, আচ্ছা ওয়াই অক্ষে ছক কাগজের প্রতি এক ঘরকে, প্রতি এক ঘরকে গণসংখ্যার, এই যে গণসংখ্যার তোমার এক একক ধরে, এক একক ধরে প্রদত্ত উপাত্তের, প্রদত্ত উপাত্তের আয়তলেখ, আয়তলেখ অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো। এটা হচ্ছে একটা কাজ। এখন আমরা যে প্রচুরকটা বের করেছি, প্রচুরকটা যে বের করেছি ওইটা লেখাও আমাদের লিখতে হবে। তো উপরের আয়তলেখ, উপরের আয়তলেখ, উপরের আয়তলেখ, আয়তলেখ থেকে দেখা যায়, উপরের আয়তলেখ থেকে দেখা যায় গণসংখ্যা, গণসংখ্যা সবচেয়ে বেশি, গণসংখ্যা সবচেয়ে বেশি, বেশি কোথায় আছে? গণসংখ্যা সবচেয়ে বেশি 20.5 থেকে 25.5 শ্রেণীতে সবচেয়ে বেশি আছে, 20.5 থেকে 25.5 শ্রেণীতে, হ্যাঁ এটার মধ্যে আছে। এখন আমাদের তো প্রচুরক নির্ণয় করতে হবে। এখন প্রচুরক নির্ধারণ, এখন প্রচুরক নির্ধারণ করার জন্য আয়তের উপরিভাগের, আয়তের উপরিভাগের কৌণিক, কৌণিক বিন্দু থেকে, আয়তের উপরিভাগের কৌণিক বিন্দু থেকে দুইটি, কৌণিক বিন্দু থেকে দুইটি, দুইটি আড়াআড়ি, দুইটি আড়া, আচ্ছা দুইটি আড়াআড়ি রেখাংশ, দুইটি আড়াআড়ি রেখাংশ, রেখাংশ আগের, আগের ও পরের, আগের ও পরের আয়তের উপরিভাগের, আয়তের উপরিভাগের কৌণিক বিন্দুর সাথে সংযোগ করি। আচ্ছা, এই যে দেখো আয়তের উপরিভাগের, আমরা এই জায়গাটা একটু বুঝি। এই যে এখানে দেখো আয়তের উপরিভাগ, আয়তের উপরিভাগ এটা না, এটা থেকে আমরা এই যে এখানে এভাবে যোগ করব, আর নিচের জায়গা থেকে উপরের এই যে উপরিভাগে এইভাবে আমরা যোগ করে দিব। জাস্ট এই কথাটা এখানে লেখা হয়েছে। তো আগের উপরের আয়তের উপরিভাগের কৌণিক বিন্দুর সাথে সংযোগ করি, কৌণিক বিন্দুর সাথে, কৌণিক বিন্দুর সাথে সংযোগ করি, কৌণিক বিন্দুর সাথে সংযোগ করি। তারপর সংযোগ করার পর আমরা কি করেছি, এদের যে ছেদবিন্দু, এদের ছেদবিন্দু থেকে, এদের ছেদবিন্দু থেকে সংশ্লিষ্ট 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 ভূমি বা এক্স অক্ষের উপর লম্ব টানছিলাম না, এইটাই সংশ্লিষ্ট ভূমির উপর, সংশ্লিষ্ট ভূমির উপর এই যে লম্ব টানি। তারপর লম্ব এক্স অক্ষের, লম্ব এক্স অক্ষের যেখানে, এক্স অক্ষের যেখানে যেখানে মিলিত হয়, মিলিত হয় তাই কি, তাই প্রচুরক, প্রচুরক। তো আমাদের প্রচুরকটা কি বের হয়েছিল, নির্ণয়ে প্রচুরক, আমাদের প্রচুরকটা বের হয়েছিল 23.5। এইটা তোমাদের ক্ষেত্রে আবারও বলতেছি 23 বের হতে পারে, আবার 23 থেকে একটু কম বেশি বের হতে পারে। তো আমাদের অ্যান্সারটা এইরকম আশেপাশেই থাকবে, বুঝছো?